নমস্কার, আমি প্রবীর মণ্ডল আর আপনারা দেখছেন মানবাধিকার বার্তা। মানুষের সাথে, মানুষের পাশে, সব সময়, সবখানে। গতকাল থেকে শুরু হয়েছে রাজ্যে SIR। এই SIR ভয় কাটাতে উত্তর 24 পরগনা বাদুড়িয়া ব্লকের চাতরা পঞ্চায়েতের বিশেষ শিবিরের আয়োজন করেছে। দাদা, এটা চাতরা পঞ্চায়েতের মাধ্যমে ভোটাধিকার রক্ষার্থে একটা বিশেষ ক্যাম্প করা হচ্ছে, তো এই ক্ষেত্রে আপনার কি মনে হয়, সাধারণ মানুষের কতটা কাজে লাগবে এটা?
সাধারণ মানুষের অনেকটাই কাজে লাগবে। আমাদের যেটা অথেন্টিক ডকুমেন্টস চেয়েছে গভর্নমেন্টের তরফে, 2002-এর ভোটার লিস্ট নিয়ে আমরা বসেছি, তারপরে কারেন্ট ভোটার লিস্ট নিয়ে আমরা বসেছি। তা বাদে সেগুলো যার যার যা তথ্য দরকার আমরা দিয়ে দিচ্ছি। প্রয়োজনে যাদের 2002-এর নাম নেই, পুরনো যাদের যা ডকুমেন্টস আছে, সেগুলো আমরা সহযোগিতা করছি, যাতে তারা উপযুক্ত তথ্য প্রমাণ নিয়ে SIR-কে ফেস করতে পারে।
আজকে আপনারা কে কে, কারা কারা আছেন আপনার এইখানে এই ইয়েতে?
এখানে আমরা দলীয় তরফে পঞ্চায়েত সভাপতি আছেন, তারপরে আমাদের এই পঞ্চায়েতে যিনি PERS অর্থাৎ পঞ্চায়েত ইলেক্টর রোল সুপারভাইজার উনি আছেন, আমাদের ব্লকের যিনি দায়িত্বে আছেন PERS, BERS block electoral roll supervisor তিনি আছেন, তাছাড়া বিভিন্ন বুথের কয়েকজন সদস্য তারা আছেন, কর্মীরা আছেন। আমরা সকলে মিলে এটাকে মানুষকে যাতে এই সমস্যা থেকে উতরে দিতে পারি সেই মনোভাব নিয়েই এখানে আমরা বসেছি।
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, এই শিবির মানুষের কতটা কাজে লাগছে বলে বা কাজে লাগবে বলে মনে হয় আপনার?
এই শিবির আজকে আমরা সকাল থেকে শুরু করেছি। আমরা দীর্ঘ 1-1.5 মাস আমরা এখানে বসবো। আমাদের চাতরা অঞ্চলের যে সমস্ত ভোটাররা একটু ফর্ম কীভাবে কী ফিল আপ করতে হবে বা বুঝতে পারছে না, বা তাদের মধ্যে যে আতঙ্ক আছে, সেই ভয়টা আমরা কাটিয়ে দেওয়ার জন্য এবং তাদের যাতে আর কি এনুমারেশন ফর্ম, SIR-এর যে এনুমারেশন ফর্ম সঠিকভাবে ফিল আপ করে তারা যাতে জমা দিতে পারে বিএলওর কাছে, তার জন্য সব রকম সহযোগিতা দেওয়ার জন্য আমাদের এই শিবির খুলেছি। এই শিবিরে আমাদের সম্মানীয় BERS, block electoral roll supervisor আছেন, আমাদের চাতরা পঞ্চায়েতের সভাপতি মাননীয় অপূর্ব দাস মহাশয় আছেন, বা আরও অনেক কর্মী এবং আমাদের পঞ্চায়েতের মেম্বার প্রতিনিধি আছেন। আমরা সবাই মিলে চাতরা অঞ্চলের সমস্ত ভোটারের, দলমত নির্বিশেষে সমস্ত ভোটারকে সহযোগিতা করবার জন্য আমরা এই শিবির খুলে বসেছি। এবং এটা দীর্ঘ মানে ফাইনাল ভোটার লিস্ট চলা না পাবলিশ হওয়া পর্যন্ত আমরা তাদের সহযোগিতা করে যাব বিভিন্ন অ্যাঙ্গেলে।
আচ্ছা, আপনার নাম আর পদ?
আমি হলাম বিভাস দত্ত, PERS, Chatra জিপির PERS, panchayat electoral roll supervisor.
ধন্যবাদ আপনাকে। আচ্ছা, আপনার কাছে একটা জিনিস জানতে চাইবো যে 2002 সালে যাদের লিস্টে নাম নেই, বিশেষ করে যাদের মা বাবার নাম নেই, হয়তো তার কাকা বা জ্যাঠা কারোর আত্মীয় স্বজনের আছে, সেই ক্ষেত্রে কি এটা গ্রহণযোগ্য হবে?
দেখুন, বিষয়টা হলো যে আমরা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে আমরা চেয়েছি যে যতগুলো মানুষের ভোটার লিস্টে নাম আছে এবং যারা এক্সিস্ট করছে, যারা আছে, মৃত, শিফটেড, ভুয়ো যা আছে সেগুলো বাদ যাক, আমাদের কোনো অভিযোগ নেই। কিন্তু যে মানুষগুলো এক্সিস্ট করছে, 2024 সালে যারা ভোট দিল, সেই মানুষগুলো যাতে ভোটাধিকার রক্ষা পায়, সেই জন্যই তৃণমূল কংগ্রেস, মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় লড়াই করছেন। এখন আপনি যে প্রশ্নটা করলেন যে দেখুন, প্রত্যেকটা মানুষের যে 2002 সালে থাকবে এরকম কথা না, অনেকের আছে আবার অনেকের নেই। যেক্ষেত্রে মা বাবার নেই সেক্ষেত্রে নির্বাচন কমিশন একটা গাইডলাইন দিয়েছে যে মা বাবার যদি না থাকে সেক্ষেত্রে তার উপরে তার ঠাকুরদা ঠাম্মা বা এদিকে দাঁড়িয়ে আপনার দাদু অথবা দিদিমা, এনাদের লিঙ্কেজ দেওয়া যেতে পারে। সেক্ষেত্রে যদি এরকমও দল বলছে যদি ঠাকুরদা ঠাকুমা বা মা বাবা বা ধরুন দাদু দিদিমা নেই, তো আমরা দলীয়ভাবে যেটা বলছি যে যদি এরকম কারো হয় যে নিজের ভাই, নিজের একেবারে বোন, নিজের একেবারে ক্লোজ কাকু বা জেঠু, এই ধরনের যে একেবারে নিজের সার্কেলের ব্লাড রিলেশন, সেটা আমরা লিঙ্কেজের ওখানে দিতে বলছি। আমরা জনগণকে বলছি যে আপনি যেভাবে ভোটার হয়েছে, আপনার নিয়ারেস্ট যে ব্লাড রিলেশনকে দেখিয়ে আপনি তখন ভোটার হয়েছেন, সেই নিয়ারেস্ট ব্লাড রিলেশনের নাম আপনি দিন, তার যেভাবে 2002-এ যেখানে যেটা ছিল সেটা ফিল আপ করুন। তারপরে যদি আপনাকে হিয়ারিং যদি ফেস করতে হয়, যদি আপনাকে হিয়ারিংয়ে ডাকে, সমস্ত তথ্য প্রমাণ আপনি সংগ্রহ করে নিয়ে আপনি হিয়ারিংয়ে যাবেন। সেখানে আধিকারিকরা থাকবে, সেখানে তারা বিচার বিশ্লেষণ করবে এবং দল যেটা করবে এবং তৃণমূল কংগ্রেস যেটা চাইছে, খসড়া ভোটার তালিকায় যাদের নাম থাকবে তারা যাতে প্রত্যেকে পরবর্তী যে আপনার ফাইনাল ভোটার লিস্ট পাবলিশ যেটা হবে সেখানে যাতে সবাই থাকে, ভোটাধিকার রক্ষা পায়, আমরা সেই চেষ্টা করে যাব। তার জন্য পঞ্চায়েতে পঞ্চায়েতে এরকম শিবির করা হয়েছে, শিবিরগুলো চলছে, সেখানে নেতারা থাকছেন, যেখানে বুথকর্মীরা রয়েছেন তারা থাকছেন, আমাদের সহযোগিতা যারা করছেন তারা থাকছেন। আমরা সবাই মিলে SIR ব্যাপারটা আমরা সবাই মিলে লড়ব।
আচ্ছা, কোন কোন ক্ষেত্রে হিয়ারিংয়ের প্রয়োজন আছে বা কোন কোন ক্ষেত্রে হিয়ারিংয়ের প্রয়োজন নেই?
দেখুন, হিয়ারিংয়ের প্রয়োজন নেই যেটা একদম সরাসরি ধরুন নিজের নাম 2002-এর লিস্টে আছে, সেটার ক্ষেত্রে কোনো হিয়ারিংয়ের প্রয়োজন নেই। অ্যাকচুয়ালি বিএলওর কাছে যে অ্যাপসটা আছে তাতে দুটো অপশান আছে, তিনি সব ফিল আপ করার পর একটা রেকমেন্ড, একটা not recommend. Recommend যেটা উনি পাবেন যে সরাসরি যেটা উনি বাবার পেয়ে গেলেন, মায়ের পেয়ে গেলেন, যিনি 2002-এ ছিলেন। কিন্তু যিনি 2002-এ ছিলেন না, মা বাবা ছিল, তাদেরও কিন্তু রেকমেন্ড হবে, তাদেরও কিন্তু হিয়ারিংয়ের জায়গায় আসবে না। যাদের লিঙ্কেজ দেখাতে পারবেন না যারা, তাদেরই একমাত্র হিয়ারিংয়ের জায়গা আসতে পারে। তার মধ্যে হিয়ারিং হলেও একটা ক্ষেত্রে সুবিধা আছে, যাদের আপনার জুলাই 1987 যাদের আগে ডেট অফ বার্থ, তাদের শুধুমাত্র নিজের কাগজটা নিয়ে গেলেই হবে, যে 11টা কাগজ বলেছে তার মধ্যে নিজের আধার কার্ড রয়েছে যেটা পরিচয়পত্র, অ্যাডমিট কার্ড রয়েছে যেটা বয়সের প্রমাণপত্র, এটা নিজের নিয়ে গেলে হবে। আর যাদের 1987 জুলাইয়ের পরে যাদের 2004-এর মধ্যে জন্ম, তাদের মা অথবা বাবার কারোর একটা নিয়ে যেতে হবে। 2004 পরবর্তীকালে মা বাবা দুজনেরই চেয়েছে। তবে অধিকাংশ যারা একটু বয়স হচ্ছে বা ইয়ে হচ্ছে, চিন্তা করার কিছু নেই, সবারই নাম থাকবে। তৃণমূল কংগ্রেস লড়ছে, খসড়া ভোটার তালিকায় সবাই নাম তুলুন, ফর্ম অবশ্যই সবাই জমা করুন। বাকিটা দল, বাকিটা তৃণমূল কংগ্রেস, বাকিটা সেনাপতি অভিষেক ব্যানার্জি, মমতা বন্দ্যোপাধ্যায়, বাকিটা লড়ে নেবেন। আমাদের লড়াই জনগণের জন্য চলছে। এখানে আমরা কোনো দল দেখছি না। আমরা বলবো না বিজেপি না থাক, কংগ্রেস না থাক, সিপিএম না থাক, আমরা লড়ছি বাংলার বাঙালির স্বার্থে। এখানে আমাদের কোথাও দেখবেন না আমরা কোনো দলকে ইন্ডিকেট করে আমরা কিছু বলছি। যে যে রাজনৈতিক দলই করুক, ভোটার লিস্টে যেন এই 10 কোটি বাঙালির মধ্যে 7 কোটি 64 লক্ষ যেটা 24 সালে আছে, সেটা যেন থাকে, সেই লড়াই আমাদের চলছে।
আপনার নাম আর পরিচয়?
আমার নাম সুজন গাইন, আমি বাদুড়িয়া নর্থ ব্লকের block enrolment roll supervisor, election roll supervisor.
ধন্যবাদ আপনাকে। আপনি এই ক্যাম্পে রয়েছেন, এই পর্যন্ত আমাদের চাতরা পঞ্চায়েত এলাকার তেমন কোনো মানুষ এই শিবিরে এসছে কি, যার বেশ কিছু সমস্যা আছে যেটা কি সহজেই সমাধান করা সম্ভব হয়তো হবে না?
হ্যাঁ, এই মুহূর্তে আমরা যে চারটাতে ক্যাম্প করেছি, সেই ক্যাম্পে এই মুহূর্তে 4-5 জন অলরেডি এসছেন। আমরা যারা ফর্ম পেয়েছে হাতে, তারা এসছে সেই ফর্মটা ফিল আপ করার জন্যে বা সেই ফর্ম সম্পর্কে জানার জন্যে আমরা তাদেরকে সাহায্য করেছি।
যারা ফর্ম পেয়েছে, আপনার নাম আর পরিচয়?
আমার নাম শহীদুল ইসলাম, আমি চাতরা পঞ্চায়েতের পঞ্চায়েত প্রতিনিধি।
ধন্যবাদ আপনাকে।